Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসে পড়েছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আজকে আমি কি বানাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
আমাদের আজকের রেসিপিটা বানানোর জন্য লাগছে
এক দুটো আলু এখানে আমি ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিছু গোটা মশলা, এখানে রয়েছে ধনে, গোটা জিরে, এলাচ, দারচিনি আর কয়েকটা শুকনো লঙ্কা। আর লাগছে চিংড়ি মাছ।
আর এখানে কড়াইতে সর্ষের তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরা ফোড়নের জন্য। আমাদের ফোড়ন কিন্তু একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। ডুমো করে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে আমি আলুটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এখানে আমাদের আলু কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে আবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে নেব। এবার আমি এখানে কতগুলো যে গোটা মশলাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এবার এই গোটা মশলাটাকে আমি একটা খালি তাওয়ার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি আর দিয়ে দেব যে চিংড়িগুলোকে আমি বেছে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এখানে আমি সর্ষেটাকে খুব ভালো করে কাঁচা তেল আর নুন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কেন হাত দিয়ে মাখলেই কিন্তু আমাদের মনে হয় মাখাটা বেশি ভালো হয় চামচ দিয়ে মাখার থেকে। এবার এর মধ্যে যে পুরটা রয়েছে, পুরটা আমি রেডি করছিলাম, পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে আমি মেখে নেব। এখানে আমাদের মাখাটা কিন্তু একদম কমপ্লিট। আর আমাদের লাগছে চাল কুমড়োর পাতা। এই যে ভালো করে পাতাগুলোকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ চাল কুমড়োর পাতাটাতে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে আমি একটা জালি বসিয়ে নিয়েছি। জালিটা বসিয়ে নিলে সুবিধা হবে। তারপর এবার এটাকে আমরা একটু জাস্ট এপিট ওপিট করে একটু সেকে নেব। খুব বেশিক্ষণ সেকতে লাগবে না, জাস্ট পাতাটা নরম হওয়া পর্যন্ত আমাদেরকে সেকে নিতে হবে। এখানে যে পুরটা রেডি করেছিলাম সে পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এটাকে আমি মুড়িয়ে নেব। মুড়িয়ে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এভাবে আমি সবগুলোকে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এখানে আমাদের কড়াইতে ননস্টিক প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে করে এটাকে ছেড়ে দিচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছ এই চাল কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি একদম রেডি। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করব একটা ডিশের মধ্যে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা ডিশের মধ্যে গরম গরম সার্ভ করেছি আজকে চিংড়ি মাছের চাল কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি। তো তোমরাও বাড়িতে এই রেসিপিটা করো, তৈরি করো, খাও এবং আমাকে অবশ্যই জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা আজকের মতো শেষ করছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।